হায়রে মানুষ রঙিন ফানুস দম ফুরাইলেই ঠুস, তবু তো ভাই হয় না কারো একটুখানি হুঁশ। হায়রে মানুষ রঙিন ফানুস, হায়রে মানুষ রঙিন ফানুস দম ফুরাইলেই ঠুস।
Fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সবার দোয়ায়। আবারও চলে এসেছি ধামাকা একটা স্পেশাল ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি সবার অনেক অনেক ভালো লাগবে। তাহলে সবাই শেষ পর্যন্ত দেখতে থাকেন আর ভিডিওটি কেউ স্কিপ করবেন না। অনেক অনেক কিছু জানতে পারবেন, অনেক মজাদার কিছু দেখতে পারবেন। তাহলে চলেন শুরু করা যাক। যে কথাটি বলতে যাচ্ছি, লাল কাঁকড়ার দেশে লাল পরী এসেছে, ঠিক তো? হ্যাঁ, একদমই ঠিক বলেছি। আর যে কথাটি আমি বলবো সেটা হচ্ছে, মানুষের জীবনে দুঃখের পরে সুখ আসে, আর সেই দুঃখটাকে জয় করে সুখের সন্ধান করতে হয়। আমাদের সকলেরই উচিত আমরা দুঃখটাকে জয় করে ফেলবো। দুঃখটা যতই আঁকড়ে ধরবো, দুঃখ যতটা কষ্টে মনে করব, ততই আমাদের জীবনে সেই দুঃখ আরও চেপে বসবে। তাই সব সময় দুঃখটাকে ঠেলে ফেলে দিয়ে আমাদের সামনে সুখ কোথায় আছে সেই সুখের সন্ধান করতে হবে। আসলে লাল পরী এসেছে একদম গ্রামে। গ্রামে সেটা হচ্ছে খেজুরের রস, কিভাবে খেজুরের রস গাছ থেকে সংরক্ষণ করে গুড় তৈরি হয় আপনারা নিজেই দেখতে পারবেন। আসলে কতটা কষ্ট করে গ্রামের লোকেরা গাছ থেকে খেজুরের রস সংরক্ষণ করে। অবশ্য এই রস সংরক্ষণ করার পিছনেও অনেক কারণ আছে। সবাই ভালো মতো রস সংরক্ষণ করতে পারে না। দেখা যাচ্ছে পশু পাখিরা বিভিন্ন কারণবশত সেই রস নষ্ট করে ফেলে। কিন্তু অনেক আছে যারা খুব বুদ্ধিমান, চালাক প্রকৃতির, সেই রস যে সংরক্ষণ করার যে মাটির হাঁড়ি তারা বসিয়ে দেয় গাছে, সেখানে তারা পাখি যাতে না আসে সেই সিস্টেম করে রাখে। সেটা করলে খুব ভালো হয়, সেই রসটা নষ্ট হয়ে যায় না, আর সেই রসটা একদম খাঁটি রস হয়। আর সেই রস মূলত ক্ষতি শরীরের জন্য কোনো ক্ষতিকর হয় না। আর যেসব লোকেরা আসলে শুধু টাকার জন্য গাছে পাহাড়ি বসিয়ে দিয়ে রস সংরক্ষণ করে, সেসব গাছে অবশ্য পাখিরা সহজেই বসে তারা রস নষ্ট করে ফেলে, বিভিন্ন ময়লা আবর্জনা হয়ে যায়, মলমূত্র ত্যাগ করে। আর সেগুলো মূলত সেই রস শরীরের জন্য আসলে ক্ষতিকারক। এসব অনেকেই বুঝতে পারে না। এখন মানুষ অবশ্য অনেকটা চালাক হয়েছে, আর মূলত তারা ভালো মন্দ বোঝা শিখেছে। অনেকেই টাকার পিছনে না ছুটে কিভাবে রসটা ভালোভাবে সংরক্ষণ করা যায় তারা সেভাবে মূলত কাজ করে। আসলে এটা সত্যি একটা ভালো মনের মানুষের পরিচয়, কেননা এই রস দিয়ে যে গুড় তৈরি করে অনেক অনেক লোক, অনেক লোক না, সবাই এই গুড় খুব পছন্দ করে, আর তারা গুড় কিনে নিয়ে যায়, খায়। আসলে যদি সেটার মধ্যে কোনো জীবাণু থাকে তাহলে শরীরের জন্য অনেক ক্ষতিকারক হবে। তাই সব সময় আমাদের ভালোভাবে রসটা সংরক্ষণ করা উচিত, পাখিদের হাত থেকে রক্ষা করা উচিত, সেই রসটাকে খুব সুন্দরভাবে সংরক্ষণ করা উচিত। এটা সবার করা উচিত, কেননা যেহেতু ছোট বড় আমরা সকলেই এই গুড় খাই, আর গুড়টা যদি মূলত কোনো জীবাণু মুক্ত হয় তাহলে তো অনেক ভালো, আর যদি জীবাণুযুক্ত হয় তাহলে অনেক অনেক সমস্যা, বাচ্চাদের বিশেষ করে ক্ষতি হতে পারে। এই জন্য গুড় খেতে গেলে আসলে খুব ভয় লাগে আমার, বিশেষ করে খেজুরের গুড়, কেননা এই পাখিদের আমার যখন এই কথা মনে ওঠে আর আমি ভেতরে যায় না সে গুড় আমার। আসলে কার কখন কী হবে বলা যায় না, কিন্তু তারপরেও তো সাবধানতা অবলম্বন করতেই হবে, সাবধান মতো এগিয়ে যেতে হবে, পথ চলতে হবে। সবাই এই কথাটা সবসময় মাথায় রাখবেন, আর মাথায় রেখে সবসময় সেইভাবে সংরক্ষণ করবেন যাতে সবার যেন সেটা ক্ষতি না হয়, বরঞ্চ সেটা উপকারে আসে। আমাদের এরকম করে চললে অবশ্য বিপদ আপদ থেকে, ছোট ছোট বিপদ থেকে আমরা রক্ষা পেতে পারি। তাহলে আমার প্রিয় ভাই বোনেরা, কেমন লাগলো আজকের ব্লগটি? অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর লাইক করতে একদম ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। আপনাদের কাছে জানি না কার কাছে কতটা কি, তবে আমার কাছে একটা লাইক একটা কমেন্টস অনেকটা মূল্যবান। তাই প্লিজ আপনারা আমার ভিডিওতে লাইক এবং কমেন্টস করে যাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এরকম ভিডিও দেখার যদি সবার আগ্রহ থাকে আমি এরকম ভিডিও আবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।